বাজান ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবার বাউন্ডারির মধ্যে ঢুকছে, ঢুকতে দেরি আছে, পাহাড়ে বলে দিচ্ছে নবী ইব্রাহিম আসছে। জোরে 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 জোরে। আকাশ বাতাসে বলে দিচ্ছে নবী ইব্রাহিম আসছে। কাবার সামনে দাঁড়ায় ডাক দিছে, ইসমাইল বাসায় আছে? তাহলে বোঝা গেল পোলা যত উপযুক্ত হয় বাবা আসেন বাসেন বলতে হয়, ঠিক না ভাই? ঠিক। ইসমাইল সাহেব বাসায় আসেননি? ঘরের মধ্যে থেকে আওয়াজ আসছে, কে ডাকছে? উনি বাসায় নাই, আসবে কবে তাও জানি না। তোমাদের কি কোনো কিছু বলে গেছে? আপনার তো মনে হয় বয়সী মানুষ, এত কথা জিজ্ঞেস করেন, আমার ঘরে তো কোনো অন্য পুরুষও নাই, মহিলাও নাই, বৃদ্ধ মানুষের শরীরে এত রস কেন? নাউজুবিল্লাহ বলেন না। ইব্রাহিম আল্লাহর খলিল বুঝে ফেললেন, ছেলে আমার বিয়ে ঠিকই করছে, মনে শান্তি নাই। ঠিক না ঠিক? এই বাপ ঢাকা গেলেই বুঝতে পারবে যে আমার পোলা কয় নাম্বার মাইয়ে বিয়ে করছে, কারণ বাপ তো পোলারে জন্ম দিছে, পোলা তোর বাপরে জন্ম দেয় নাই। কথা কন না কেন? যখন জিজ্ঞেস করছে ইসমাইল আসবে কবে জানি না, তোমরা কেমন আছো? মোটামুটি আছি। তোমার শাশুড়ি কই? এই বুড়ে, শাশুড়ি কথা জিজ্ঞেস করেন কেন? উনি একজন নবীর বউ, উনি বাহিরে গেছে তালিমের কাজে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এত আশা করে পোলা বিয়ে করলো, দাওয়াত দিল, দেখতে আমু, আমার পোলার কপাল ভালো হয় নাই রে। ঠিক আছে, আর কথা জিজ্ঞেস করবো না। যখন তুমি মাইন্ড করতেছো, যদি তোমার স্বামী আসে ভালো করে একটা কথা বলে দিও, ঘর করছো অনেক সুন্দর, সব কিছু সুন্দর, কিন্তু ঘরের চৌকাঠটা বেশি সুবিধা না, খুব দ্রুত পাল্টা হেলাইতে কইও, তা না হলে এই ঘরে শান্তি আসবে না। এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, আরে পিছনে চান কে, আমার দিক চান। ইব্রাহিম আলাইহিস সালাম এই পিছনে চান, মনে দাঁড়ান দাঁড়ান, কারে দাঁড়াইতে এই দাঁড়ান বুড়া দাঁড়ান। কি এই ঘরের চৌকাঠ কি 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 বুঝাইতেছেন আপনি? এটা তুমি বুঝবা না, ইসমাইল বুঝবে। আল্লাহু আকবার বলতে পারলেন?
আমি বুঝবো না মানে আমি এই দেশের গভর্নরের মাইয়া, গভর্নরের মেয়ে হতে পারো, টাকা পয়সাওয়ালার মাইয়া হইতে পারো, সবকিছু বোঝার ক্ষমতা তোমার নাই। খালি কইও ঘরের চৌকাঠটা তাড়াতাড়ি পাল্টা হেলাইতে কইছে, এটা ভালো না। বাজান এবার কানবেন, এ যুবক তোর পাও দূরে ধরছে, কেন আজকে কথাটা বলতেছি একটু পরেই বুঝতে পারবি। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, আল্লাহর ঘরটা তওয়াফ করে জমজমের একটু পানি খাইয়া চলে গেলেন। কিন্তু ওই যে বলছিলাম শুরুতে, মনে রাখবেন,
ইন্নাল্লাহ আস্তাফা আদাম ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন।
এই আমার আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহ আস্তাফা আদম, পৃথিবীতে যত দামি মানুষ আমি বানাইছি, আমার আদম একজন, ওয়া ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিম এবং তার পরিবার, ওয়া আলা ইমরান, এবং আর একজন দামি ফ্যামিলি আমি বানাইছি, ইমরানের ফ্যামিলি, অর্থাৎ মারিয়ামের বাবা। জোরে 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 জোরে। আল্লাহ যেই ফ্যামিলিটার এত দামি কোরআনে ঘোষণা করলেন, ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম, কিন্তু এই ফ্যামিলিটা নষ্ট করে দিতে চাইছিল একটা দুষ্ট প্রকৃতির মেয়ে এসে। আল্লাহু আকবার বলেন না? বলে দিবা, ঘরের চৌকাঠ ভালা না, পাল্টাই ফেলতে কইছে, বরকত থাকবে না। ইসমাইল এক মাস পরে দেশে আসছে, মারহাবা বলেন।
যখনই বাইতুল্লাহর মধ্যে ঢুকছে, পাহাড়ে বলে দিচ্ছে তোমার আব্বা আসছিল।
আমি আর ওয়াজই করব, আমি আবার বলে দেখি জোর হয় নাকি। রাহেন বলে লই। ইসমাইল আলাইহিস সালাম কাবার বাউন্ডারির মধ্যে ঢোকার সাথে সাথে যেখানে যেখানে আল্লাহর খলিল কদম লাগাইছে, ওই জায়গা থেকে আওয়াজ আসতেছে, এই জায়গায় ইব্রাহিম খলিলের কদম লেগেছে। আরে আরে আমার জানেন নবী, আমার প্রাণের নবী, আমার বাবা, আপনার বাবা, যেই বাবার সিগনেচার ছাড়া কোনো সন্তান জান্নাতে যেতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি বলে হ্যাঁ এটা আমার মিল্লাতে ইব্রাহিম, আমার সন্তান, আমার সন্তান, তাহলে আপনি জান্নাতে। আল্লাহ কোরআনে তাই বলে।
পাহাড়ে বলে দিচ্ছে তোমার বাবা ইব্রাহিম আসছিল। খুশিতে ইসমাইল এমন দৌড় দিছে, দৌড় দিয়া দেখে মা দরজার চৌকাঠ ধরে কান্দে। মা কান্দেন কে মা? ইসমাইল কপাল পুড়ে গেছে। কেন? তুই তো আজকের কান্না দেখতেছস, আমি কানতেছি আরো পনেরো দিন আগের থেকে। কেন? এটা তোর বউরে জিজ্ঞেস কর। আমার আব্বা আসছিল অমুক তারিখে, অমুক দিন, অমুক রাত্রে আমার আব্বা আসছিল সকালবেলা। তোমার আব্বারে চিনি না, কিন্তু একটা বুড়া লোক আসছিল এই কয়দিন আগে, এসে জিজ্ঞেস করছিল তোমার ইসমাইল কোথায়, তারা তোমরা কেমন আছো? ইসমাইল আলাইহিস সালাম বলে, লোকটাকে একটু বসতে দিছিলি জল চকি দিয়া? না। লোকটারে ঘরের মধ্যে একটু খাবার দিছিলি? না। লোকটার একটু আদরও খরচ নাই? না। লোকটারে কি একটু চকিতে বসাইয়া পাওটাও ধোয়াই দেস না? কয় না। যাওয়ার সময় কি বলে গেছে তাই কয়। যাওয়ার সময় বলে গেছে, লোকটার কথা আমার বেশি ভালো লাগে নাই, এই জন্য আমি বলে দিছি আমার ঘরে শাশুড়ি নাই, আমার স্বামী নাই, তোমার সাথে কথা বলা যাবে না। তুই কি পর্দাটা সরাই একবারও দেখোস না এই ঘরের মধ্যে কে আছে গো? এই পৃথিবীতে একজন মাত্র মানুষ আমার মায়ের খবর নিতে পারে, সে হলো আমার বাবা। আমার মায়ের খবর নিবার জন্য পৃথিবীতে কাউকে আল্লাহ বানায় নাই। তুই তো জানোস না আমার মা হইতেছে জাতীয় মা, সারা দুনিয়ার মুসলমানের মা। আমার মায়ের খবর একমাত্র আমার বাবা ছাড়া কেউ নেয়ার সাহস নাই। বল আমার বাবা কি বলিয়া গেছে? যখন আমার কথা জিজ্ঞেস করলো, আমার মায়ের কথা জিজ্ঞেস করলো, তুই কি ঘরের মধ্যে ঢুকাই একটু বসতেও দেস নাই রে? আমি চিনতে পারি নাই কে তোমার বাবা, কে তোমার চাচা। সঙ্গে সঙ্গে আল্লাহর খলিলের সন্তান আপনার ভাই আমার ভাই ইসমাইল বলে, হে আমার বাবার কোন চাচা নাই, আমার বাবাই পৃথিবীতে এক বাবার এক সন্তান, আমরা এক বাবার দুই সন্তান।
আমার বাবারে তুই যখন বসতে দেশ নাই, ঘটনা ঘটে গেছে বল। আমার বাবা যাইবার সময় কি বলে গেছে? বলে আমি তোমার বাবারে চিনি নাই, যাওয়ার সময় শুধু একটা কথা বলে গেল, ওই কথাটাও আমি বুঝতে পারলাম না। কি বলছে তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। বলছে তোমার ঘরটা সুন্দর, সবই সুন্দর, তোমার ঘরের চৌকাঠটা ভালো না। ইসমাইল চোখের পানি ছেড়ে দিয়ে ঘরের চৌকাঠ আর কেউ না, তুই। চুলের মুটকিটা ধরিয়া বাবা এমন তোর একটা আছাড় মারছে, আল্লাহু আকবার বলতে পারো না। ইব্রাহিম খলিল যাকে বলছে ঘরের চৌকাঠ ভালো না, এই ঘরের চৌকাঠ হলো তুই, ঘরের সৌন্দর্য হলো ঘরের বউ।
ঘর আপনি টাইলস করা বানাইছেন, বাথরুম বানাইছেন, ইংলিশ সুন্দর,
কিন্তু বাবা ঘরের বউ যদি সুন্দর না হয় ওই ঘরটা হবে জাহান্নামের আগুন। কথা কন না কে? আল্লাহর খলিল কোন জায়গায় মাইর দিছে? ঘর সুন্দর হয়েছে, দরজাটা ভালো হয় নাই, চৌকাঠটাও সুন্দর। আল্লাহর খলিল ইব্রাহিম চলে যাওয়ার পরে ইসমাইল তারে এমন জোরে ধরে একটা আছাড় মারছে। আমার বাবা যখন বলছে তুই সুন্দর না, পৃথিবীর কেউ সুন্দর বললো আমি তোরে রাখবো না, তিনটা তালাক দিয়ে বের করে দিলেন গো বাবা। আমি দেখতেছি আপনাদের চোখে পানি। যুবক, আমি ওয়াজটা কেন ধরছি জানো নি? আজকে দুপুরে যখন আসতেছিলাম, আমার কালীগঞ্জে ছেলেটার দোকানদার, আমার কেরানীগঞ্জ কালীগঞ্জ, ও আমার আজকে টেলিফোন করে বলে, হুজুর আমি আপনার একনিষ্ঠ ভক্ত, হুজুর আমাদের এলাকার ছেলেরা মায়ের বাদ দিয়ে বোর পিছনে ঘুরে, হুজুর মাকে নিয়ে একটু ওয়াজ করবেন গো, মা অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, সন্তান মায়ের দিকে তাকায় না, শ্বশুর বাড়িতে বাড়ি ঘর করে। অবশ্যই যুবকটার তথ্য তোমাদের এলাকায় আছে, তারা হলে আমাকে কেন রিকোয়েস্ট করবে? আমি শুধু তোদের দুইটা পাও ধরে বলে যাই, শরীয়তপুরের কলিজার টুকরা ভাইরা আমার, আমি কিন্তু বিরোধপুর ফরিদপুরের সন্তান, আমার বাড়ি যদিও গোপালগঞ্জ, বাজান এক ফরিদপুর ভাঙ্গা পাঁচটা জেলা হইছে। এক সময় তো আমরা একই জেলার মধ্যে ছিলাম। শুধু কিয়ামতের মাঠে যদি আমার মাওলায় কাউরে মাফ করে আমরা একসাথে জান্নাতে যাব। কিন্তু জান্নাতে যাওয়ার আগে আমার সাথে একটা ওয়াদা দাও, এই কোরআন বুকে নিয়ে ওয়াদা করে দিয়ে গেলাম।
বাবা
বিয়ে করেন, আমি রাজি আছি, করেন।
আব্বা ঠিক আছে? ওমা আব্বাই দেখতে কইছে, মা এইবার তোমার সিদ্ধান্তে বিয়ে করবো, কিন্তু আমি আগে বাজাই বুঝে দিয়ে ফেলবো। ঠিক আছে আব্বা, তুমি দেখো আমিও দেখি। দেখতে দেখতে বন্ধু বান্ধবদের দেখায়, এখন যেমন বন্ধু বান্ধব আগে তোমার আগে দেখে, মোটরসাইকেলের পিছনে পদ্মার সরে যাও, ওই যে সখীপুরের সরে ভেরিঘাটে বউ আর একজনের মোটরসাইকেল উঠায় বন্ধুতে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
তোর বউ যেটার বিয়ে করবি আর একজনের মোটরসাইকেল উঠাই দিলে তো লজ্জা লাগে না? তুই কি হিজলা নি? আব্বা আল্লাহর ইচ্ছায় বিয়ে করে ফেলেছে আব্বা, আপনি যদি মেহেরবানি করে আসতেন আব্বা আর একটু দেখে যেতেন। এই বিয়ের পরে ইব্রাহিম আলাইহিস সালাম আর দুনিয়া বেঁচে থাকবেন না, এখন কানবে না। যুবক, এই তাফসীরের দ্বারা এটা বুঝে নিবি, বাপ চলে গেলে আর পাবি না। তোর বিবির দ্বারা যদি তোর মা বাবা একদিনও শান্তি পায়, তোর জন্য জাহান্নামের দরজা খোলা হয়ে গেছে। আল্লাহর খলিল ইব্রাহিম রওনা দিছে বাবা, রওনা যখন দিছে আল্লাহর কুদরত বোঝা যায় না, আজকে ইসমাঈল বাড়িতে নাই। মুসল্লিদেরকে নিয়ে দাওয়াত ও তাবলীগের কাজে বাবা ইয়ামান চলে গেছে। মা হাজেরাও দিনে কাজে বাহিরে বের হয়ে গেছে। এ বাজার ইব্রাহিম আল্লাহর খলিল আসছে, কিন্তু মনে রাখবেন বাসর ঘরের থেকে ইব্রাহিমের আমার কলিজার টুকরা ইসমাইল প্রতিদিন বিবিরে বলতো, বিবিরে বড় বড় কপাল পুড়ছে আমার বাবার বর দেওয়ার কারণে, খবরদার খবরদার, কোনদিন যেন আমার বাবা যদি আসিয়া যায় আমি থাকি আর না থাকি, আমি দিনের কাজে দাওয়াতের কাজে ব্যস্ত থাকি, কোন রকম ভাবে যেন আমার বাবা কষ্ট না পায়। আমার বাবা যদি কষ্ট পাইয়া যায় গো, তোর কপালটাও পুড়িয়ে যাবে, আর জীবনে বিবাহ করব না। বাজান প্রতিদিন বিবিরে বুঝাইতে থাকে। আল্লাহর কুদরত বোঝা যায় না, বুঝ দিছে কিন্তু স্বামী বাড়িতে নেই। আল্লাহর খলিল ইব্রাহিম জাবালে কাবা, ও হাদিস এই পাহাড়ের ঢালু দিয়া ইব্রাহিম খলিল রোড দিয়া, যেখানে জাবালে কাবার বাম পাশ দিয়ে যে এখন দেখবেন উনচল্লিশ নম্বর গেট, এই উনচল্লিশ নম্বর গেট দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকতেন। জোরে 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 জোরে।
যেই গেটটার নাম হলো মারওয়া, সাফা মারওয়া গেট।
এই গেট দিয়ে ইব্রাহিম নবী ঢুকতেন। এখন এইটারই সবচেয়ে বড় করছে কাবার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। এটা তো অনেকে জানে না, এইটাই বানাইছে মেন গেট। তো ইব্রাহিম খলিল আল্লাহর কুতু, আল্লাহর খলিল, আল্লাহর খলিল যখন আসছে গেট দিয়ে যাওয়ালে কাবার ওখান দিয়া লাঠিটা ভর দিয়ে আস্তে আস্তে করে যায়, যায় কাবার সামনে দাঁড়ায় জিজ্ঞেস করছে, ইসমাইল আলাইহিস সালাম বাসায় আছেন? ও ইসমাইল বাসায় আছেন? ইসমাইল বাসায় আছেন আপনি? হাদিসের নিয়ম হলো তিনবার আপনার বলতে হবে বাসায় আছেন। প্রথমবারের সমুদ্রের সুন্নতের খেলাফ।
বাসায় আছেন ইসমাইল?
তিনবার এবার বলছেন, কে আপনি এত মিষ্টি সুরে ডাকেন আমার প্রাণের স্বামীরে? আমি একজন পথিক মানুষ, আসছিলাম আল্লাহর ঘরটা তওয়াফ করার জন্য। তোমরা কেমন আছো? ঘরের মধ্যে থেকে আওয়াজ দিছে, হে পথিক, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ও, তাহলে তুমি কি ইসমাইলের বিবি? জি। এখন কানবেন, পৃথিবীতে ইব্রাহিমের মতো কয়েকটা চেহারা পৃথিবীতে আল্লাহ বানিয়েছিলেন। আমি এক একজন নাম বলবো, আপনি আল্লাহু আকবার জোরে বলবেন, কেমন? জাতির পিতা ইব্রাহিমের মতো কয়েকটা মানুষের চেহারা আল্লাহ এই পৃথিবীতে বানাইছিলেন। এক নম্বরে বাবা আদমের চেহারা, দুই নম্বরে ইউসুফ নবীর চেহারা, তিন নম্বরে ইয়াকুব নবীর চেহারা, ইসমাইল নবীর চেহারা, ইসহাক নবীর চেহারা, এরপরে ঈসা নবীর চেহারা, এরপরে ইব্রাহিম নবীর সাথে হুবাহু মিল ছিল আমার নবী কলিজার নবীর চেহারা। আমার নবীর চেহারার সাথে মিল ছিল নবীর কলিজার টুকরা নাতি হাসানের চেহারা, হুসাইনের চেহারা, মুহসিনের চেহারা, ফাতেমার মেয়ে জাইনাবের চেহারা, ফাতেমার মেয়ে রোকায়ার চেহারা।
ফাতেমার পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানের চেহারা
নবীর মতো ছিল।
আপনি তো সারা জীবন জানেন ফাতেমার দুইটা পোলা না, হালাকে ফাতেমার পাঁচটা সন্তান।
ওই এখন তার কথা কইবা না। কয়টা? জোরে কন, আরো জোরে। এক নম্বরে হাসান, হাসানের এগারো মাসের ছোট হুসাইন, তার দশ মাসের ছোট হইতেছে মুহসেন, ফাতেমার তিন নাম্বার ছেলে। মারহাবা বলতে পারলেন না? চার নাম্বার হলো মেয়ে জায়নাব, পাঁচ নাম্বারে মেয়ে রোকায়া। ফাতেমার পাঁচটা সন্তান। কষ্ট হইতেছে? আর মাত্র দুই মিনিট। হ হ হ এমপি সাহেবরে আনলে আরো আধা ঘন্টা পরে আনে, যখন দেরি করে আইছে দেরি করে আহো। কি কোন আপনারা কষ্ট হইতেছে? আর পাঁচ মিনিট কথা কমান। হ, এমপি আসা বন্ধ করবে, এমপি আসা বন্ধ। আর এমপি সাহেবের যে কালে আনেন আনেন কেন? শুধু আমার দিকে তাকান, এই জমিনের মালিক কে? আল্লাহ আছে না নাই? আছে। তাকা ওই দিকে, আমার দিকে রসগোল্লার মতো তাকাই থাকবে। এ ভাই, এ এ এ তুমি যাইও না এখনো, তোমার পোলার বোর খেদমত তোমার কপাল হইব না, তুমি যাও গা। আমার চাচা যাইতেছে, যাও গা, সাদা চাদর আলা, তুমি উঠতে পারবা না, তোমার আমি ধরে রাখছি, উঠলে কিন্তু লুঙ্গি টেনে ধরবো আজকে। কথা কইবেন আর মাত্র আধা ঘন্টা ওয়াজ করবো কিনা জানি না, কত সময় করবো। শুধু আমার দিক তাকায় থাকে না, জমিনের মালিককে খেলা খেলে কে? আল্লাহ সব খেলে, তাকায় তাকায় দেখে বান্দায় করে কি। ঠিক না ঠিক? আল্লাহ ইচ্ছা করলে কি ইসরায়েলি একটা থাবড় দিয়ে শেষ করে দিতে পারে না? ফিলিস্তিনে জিতাই দিতে পারে না?
আল্লাহ করবেন না, আল্লাহ দেখতেছে, দেখি আমার বাইতুল মুকাদ্দাসের লাগে বান্দায় কি করে।
আল্লাহ পারে না এমন কোন জিনিস নাই। কথা বল না কেন?
এই জেরুজালেম রেখে উল্টায় দিছে না? কওমি লূত উল্টায় দেয় নাই?
এই বনি ইসরায়েলের জাতিকে আল্লাহ উল্টায় দেখায় দিছে, আমি আল্লাহ মুসলমানের পক্ষে, ইব্রাহিমের সন্তানদের পক্ষে, আমি ফিলিস্তিনের পক্ষে। বান্দা দেখি তোরা কারা কারা ফিলিস্তিনের পক্ষে। আল্লাহ দেখতেছে। পৃথিবীতে দুইটা দেশ, আমি দুইটা দেশকে দামি করেছি, একটা হলো বাইতুল্লাহ আর একটা হলো ফিলিস্তিন। দুইটা দেশে দুইটা ঘর আমি বানাইছি, যেই দুইটা ঘরকে আমি আল্লাহ নিজে দামি বানাইছি। এই দুইটার পক্ষে থাকবে না থাকবি কই? তাকানে দিকে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তাহলে তুমি কি ইসমাইলের বিবি? জি। তোমার শাশুড়ি কোথায়? যখন বলছে শাশুড়ি কোথায়, তখন আর বুঝতে বাকি নাই, শাশুড়ির খবর তো শ্বশুর ছাড়া সম্ভব নয়। জোরে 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 জোরে। বাজান এবার যখন বলছে তোমার শাশুড়ি কোথায়, ঘরের দরজার পর্দাটা টান দিয়ে সরাইয়া মুখটা বের করে দেখে গো, হুবাহু আমার প্রাণের স্বামী ইসমাইলের সাথে মিল আছে। ইসমাইল আবার বিবিকে বলতো, বিবি আমার বাবারে কেমনে চিনবি জানোসটি? আমি কিন্তু আমার বাবার টু কপি, আমার বাবার মতো চেহারায় আমার আমার বাবা যেন এই ঘর থেকে কোনোদিন অপমানিত হইয়া না। যুবক বাইরে যে পনেরো দিন আগের কথা বলছি, দুই সপ্তাহ তিন সপ্তাহ হইল, আমার মিরপুরে একটা যুবক তার মায়ের থাবড়াইতে থাবড়াইতে উপরের থেকে নিচে নামাইছে। আমার সুমার মসজিদে আসিয়া ছোট্ট ভাই আমার হাত ধরে কাঁদে আর বলে, হুজুর আল্লাহর কি বিচার নাই? কেন সন্তান মায়ের আমার কেমনে থাপ্পড় দেয়?